হ্যালো গাইস, চলে এসেছি রাতের ভিডিও নিয়ে। আগে দেখাই, দে দে। আম পেয়ে আম মুড়ি দেখো পুরো শেষ, কোনো সময় ভাত খায় না। আম মুড়ি পেয়েছে, খেয়ে নিয়েছে। আর এদিকে রয়েছে,
জয়, জয়,
বলতে পারবে কি পারবে না আশা করি, তাও বলে দিচ্ছি।
তোমার গ্রামের মধ্যে যা হয়েছে হয়ে গেছে, সেটা এখন ভাববার সময় নয়।
এটা হচ্ছে রাজভোগ,
গাড়িটা বার করা দরকার। প্লিজ কথা শোন রিতমদা। ও রিতমদা বলছে আমি গাড়িটা বার করি, তোমরা একা যাবে, আমিও যাবো।
দেখে রাখো, ভেঙে পড়ে যাবে। কত বড় রসগোল্লা দেখেছো? হ্যাঁ, এটা খাবো। এরম বড় রসগোল্লা আমাদের এখানে পাওয়া যায়, তোমাদের ওখানেও নিশ্চয়ই পাওয়া যায়। দেবো তো তোমাকে? তাহলে আর লেট করলাম না, শুরু করলাম খাওয়া।
হয়েছে, চলো। শোনো না, তোমার ফোনটা আমাকে একবার
আহা, দুপুরে খাওয়া দাওয়ার পরে ঠিক মিষ্টিটা পাইনি, চুমে অতটা উঠতে পারিনি, সে রাতে নিয়ে চলে এসেছি রসগোল্লা, মানে রাজভোগ এরকম।
পড়াশোনা ছিলেন ভীষণ মেধাবী, অভিনয়ের টানে আজ টলিউডের সফল জগদ্ধাত্রী সিরিয়ালের রাজনাথ মুখার্জির জীবন।
উনি কতদিন আগে প্রেগনেন্ট ছিলেন? আম সরি, কোথাও একটা ভুল হচ্ছে। ওনার এই পেইনটা মিসক্যারেজের জন্য নয়। ইউএসজি আর ব্লাড রিপোর্ট থেকে স্পষ্ট দেখা যাচ্ছে উনি প্রেগনেন্টই ছিলেন। সুতরাং এই অবস্থায় মিসক্যারেজের প্রশ্ন তো উঠেই না।
সিরিয়াল দেখছে।
আপনার অফিসার আমার সামনে আমার বড় যা হিসেবে দাঁড়িয়ে আছে।
প্রথমে উনি যখন আমাকে ঘুষিটা মারলেন না, আমি খুব রেগে গেছিলাম। কিন্তু ঘুষিটা মারার পর উনি যে কথাগুলো আমাকে সরলভাবে বলেছিলেন না, সেগুলো আমার মনে পড়লো। সত্যি তো আমরা সবাই লড়াই করছি, সব সময় তো বিক্রির কথা ভাবলে চলে না। দেখুন, আপনার বদনাম হওয়ার খবরটা যেমন আমরা নিউজ পেপারে ছাপিয়েছিলাম, তেমন আপনার নির্দোষ প্রমাণিত হওয়ার খবরটাও আমাদের ছাপানো উচিত ছিল। ওই
কি এটা?
কোর্ট আপনাকে নির্দোষ প্রমাণ করায় আরো একবার অভিনন্দন জানাচ্ছি রোহিতবাবু।
এই মিষ্টিগুলো খেয়ে যান আপনি। কালকে আসলে আমার মাথাটা না গরম হয়ে গেছিল যে
যে ফুলকি দাস থেকে এলাকার ডন হয়ে গেছিল। উনি যে কি রূপ, বাপ রে বাপ!
একদম নরম তুলতুলে। আমি চুপ করে বসে দেখবো তা হয়?
চুপ করে না বসে থেকে তুমি যেটা করলে তাতে কি
তোমাকে
বড় ভাতটা তুমি নিলে? হ্যাঁ,
তাকে মনে করো তুমি কষ্ট পাচ্ছ, তুমি তার জন্য 5 বছর ধরে অপেক্ষা করছো কেন?
কি অবস্থা, সব থেকে বড় ভেঙে নিয়ে নিয়েছে।
কিসের জন্য নষ্ট করছো?
আর এটুকু দিয়েছে আমার।
ভুলে যেতে তো আমি পারি না শ্যামলী।
মামু করে বানিয়েছে।
সৌরভ আমাকে ঠকিয়েছে, এটা আমি কি করে ভুলবো? সৌরভ না
এবারে হচ্ছে খাওয়া, এটা বলে খাওয়া দাওয়ার পরে লাস্ট পাতে একটু মিষ্টি নাহলে কেমন লাগে?
আমি ওকে ভালোবাসতে বাধ্য।
জাপানে এই সাধারণ ঝিনুকগুলোকে চাষ করে তারা
कितना टाइम लगेगा? हाँ, कंडक्ट ना बोले कहा और कितना टाइम लगेगा? अरे कहा वीआईपी के साथ बिजी है।